আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, উপবৃত্তি সংক্রান্ত দারুণ আপডেট সংবাদে আপনাদের স্বাগতম রয়েছে। শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদনের মেয়াদ বাড়ল, জানিয়ে দিব। এদিকে আরও সমন্বিত উপবৃত্তির সব অ্যাকাউন্ট নগদে রূপান্তরের সময় ফের বাড়ালো। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের সমন্বিত উপবৃত্তি কর্মসূচির 2024-25 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের সব অনলাইন ব্যাংক হিসাব ও মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নগদ এ রূপান্তরের সময় আগামী 29 মে পর্যন্ত বাড়ানো হয়েছে। আজ শনিবার 24 মে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির স্কিম পরিচালক যুগ্ম সচিব মোহাম্মদ আসাদুল হক স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় উপবৃত্তিপ্রাপ্ত উপবৃত্তির জন্য নির্বাচিত 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম বিশেষ ক্ষেত্রে ও সমমান শ্রেণীর অনলাইন ব্যাংক এজেন্ট ব্যাংকিং সহ এবং নগদ হিসাবধারী ব্যতীত অন্যান্য ব্যাংকিং আর্থিক সেবা প্রদানকারী বিকাশ, রকেট, উপায়, শিওরক্যাশ ও এমক্যাশ প্রতিষ্ঠানের সব উপকারভোগীর মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে এইচএসপি এমআইএসপি সফটওয়্যারে নগদে রূপান্তর করার সময় 22 মে পর্যন্ত নির্ধারিত ছিল। সার্বিক অবস্থা বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য আপডেট করার সময় আগামী 29 মে পর্যন্ত বাড়ানো হয়েছে। এইচএসপি এমআইএস সফটওয়্যারে অন্তর্ভুক্ত নগদে অ্যাকাউন্টের তথ্যাদি যাচাই বাটনে ক্লিক করে পুনরায় সংরক্ষণ করতে হবে। চিঠিতে আরও বলা হয়, উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে পাওয়া উপকারভোগী শিক্ষার্থীদের আপডেট করা তথ্য অনুমোদনের সময়সীমা আগের মতোই আগামী 1 জুন পর্যন্ত রয়েছে। এদিকে জানিয়ে দিচ্ছি, ইবতেদায়ী শিক্ষার্থীদের উপবৃত্তির জন্য তথ্য দেওয়ার সময় বাড়ানো হয়েছে। এই প্রথম উপবৃত্তি দিতে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষার্থীদের তথ্য দেওয়ার সময় 1 জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। এর আগে এই তথ্য দেওয়ার শেষ সময় ছিল 25 মে। এ সংক্রান্ত চিঠি সব উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাকে পাঠানো হয়েছে। শনিবার 25 মে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের শনিবার 24 মে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এর একটি চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিতে আরও বলা হয়েছে, এই তথ্য দেওয়ার ক্ষেত্রে থানা উপজেলা শিক্ষা কর্মকর্তাদের নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী যে সকল শিক্ষা কর্মকর্তা ইউজার আইডি পাননি বা বদলিজনিত কারণে ইউজার আইডি পরিবর্তন প্রয়োজন অথবা বিভিন্ন উপজেলায় অতিরিক্ত দায়িত্ব পালনের জন্য একাধিক ইউজার আইডি প্রয়োজন, তাদের প্রয়োজনীয় তথ্য দিতে বলা হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, অনুদানভুক্ত 1519 স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অধ্যয়নরত শিক্ষার্থীদের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত উপবৃত্তি দেওয়ার প্রস্তাবে কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। এই অনুমোদনের আলোকে অর্থ বিভাগের বাস্তবায়নাধীন I bus double প্লাসের মাধ্যমে গভর্নমেন্ট টু পার্সন G2P পদ্ধতিতে উপবৃত্তি দেওয়ার কাজ চলমান রয়েছে। এমন পরিস্থিতিতে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদেরকে ESP MIS সিস্টেমের লাইভ সার্ভার, আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিয়েছি, এই লিঙ্কের মাধ্যমে গিয়ে সময়সীমা বৃদ্ধি করে 1 জুন বিকেল 5টার মধ্যে পাঠানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশে বলা হয়েছে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের ইউজার আইডি মুঠোফোনে MIS এর মাধ্যমে পাঠানো হয়েছে, যার ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে ABC@1234। ব্যবহার করে লগ ইন করে বাধ্যতামূলকভাবে পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে এবং পরবর্তী ধাপের জন্য ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে। এমন পরিস্থিতিতে উপজেলায় যতগুলো অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে সেগুলো তালিকা দেখা যাবে এবং প্রতিষ্ঠানগুলোর তথ্য সংশোধন, সংযোজন, বিয়োজন করা যাবে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের ITTV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে ITTV news বিডির নতুন খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।